কি হয়েছে? কি হয়েছে? বলো বলো, কি হয়েছে? কি হয়েছে? কি কি হলো? চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো, চলো চলো চলো। বাবা, তোদের জন্য আমি পড়ে যাবো রে। চ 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 চ, আয় আয়, শুয়ে পড়বি, আয়। চল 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 চল। দেখো দেখো করছে, দেখো দেখো দেখো, এই দেখো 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 দেখো, কি হয়েছে, কি হয়েছে, দেখো দেখো কি করছে, দেখো। চ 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 চ। মারপিট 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 মারপিট। আয়, মারপিট না, মারপিট না, মারপিট না, মারপিট না, মারপিট না। আয়, কি হয়েছে, কি হয়েছে, কি হলো? ক্যামেরায় মুখ দেখাবে বলে সব দেখো গুড়গুড় করছে, ক্যামেরায় মুখ দেখাবে বলে, ক্যামেরায় মুখ। দেখো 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 কিরম মারপিট করছে, কি বলে বলো। দেখো দেখো, ওর মা গেছে, কি মা, মাও ছাড়াতে পারছে না, মাও ছাড়াতে পারছে না। দেখো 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 দেখো, মা ছাড়াতে পারছে না, কি মারপিট করছে, দেখো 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 কি মারপিট শুরু করেছে। বাবা।